আমার খুব ভালো লাগছে খাটটা দেখি, সহজ হয়েছে, এজন্য নিলাম আর কি।
হ্যাঁ,
ভাই, আমি অবশ্যই আপনার follower।
thank you, thank you ভাই, thank you, thank you.
আমি আপনার ভিডিও দেখে এই জায়গায় আসছি, প্লাস এই যে খাটটা বাইরে নিয়ে দিচ্ছি।
খাট ভালো লাগলো, 1000 টাকা ছাড় পেয়েছি, এটাই আমাদের যথেষ্ট।
আচ্ছা, 31 তারিখে।
ভিডিওটা ছাড়তাম হলো 31 তারিখ, ঠিক আছে। এই ভিডিওটা কাকা মানে আমরা করা চলাকালীন অবস্থায় কাকা মরলো তো এই খাটটা নিয়ে নিল।
হ্যাঁ, রাসেল ভাই কি অবস্থা আপনার, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেক খুশি মনে হচ্ছে, কারণটা কি ভাই?
জি খুশি হওয়ার কারণ হচ্ছে 25 সালের এইমাত্র আমরা একটা ভিডিও করতেছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
ভিডিও চলাকালীন অবস্থায়, ঠিক আছে, আমার এই মুরব্বী কাকা দেখছে আমাদের ভিডিও, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কাকা দেখছিল না?
25 সালের অফার কাকা 25 সালের আগে লেগে গেছে গা।
কাকা আপনি কি খুশি মনে নিচ্ছেন?
হ্যাঁ, খুশি মনে
খুশি খুশি মনে কি নিচ্ছেন বলুন তো একটু?
রোলার
এই যে খাট নিলাম।
আমি দেখাই দর্শকদের, দেখাই দর্শক দেখি কাকা কি পছন্দ করছে।
খাট নিচে একটা, জি দেখেন 25 সালের খাট, ঠিক আছে। 25 সালের অফার যেটা, যে আমার যেটা অফার যেটা ছিল, এটা তো আমরা ভিডিওটা ছাড়তাম হলো 31 তারিখ, ঠিক আছে।
হ্যাঁ, অফার ছিল না? হ্যাঁ, 31 তারিখে।
এই ভিডিওটা কাকা মানে আমরা করা চলাকালীন অবস্থায় কাকা মরলো তো এই খাটটা নিয়ে নিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা রাসেল ভাই এটা কি কাঠ ছিল মূলত?
এটা রোলার খাট ছিল আপনার, এটা মেহগুনি কাঠের ছিল।
মেগুনি কাঠের না?
জি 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 জি
তো দর্শকদের আবার জানাতে চাই, কত ইঞ্চি লাগছিল বডি ভাইয়া?
এটা ছিল 4.5 ইঞ্চি বডি লেয়ার।
4.5 ইঞ্চি।
জি জি মেহগুনি কাঠের ছিল।
হাসা কি বিছনা কি হবে? শুনলাম নাকি 10 বছর 20 বছর গ্যারান্টি দিচ্ছেন, সত্যি কিনা ভাই?
জি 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 সত্যি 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 সত্যি।
সত্যি তো না? সেটা গুনে পোকা।
কাকা আছে, কাকা আপনারা কইছি না 10 বছর বাবা, জি জি 10 বছর।
কাকা সামনে আছে তাহলে? কাকা সামনে আছে, ওকে, বাইরে আছে না?
জি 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 আমার এই ভাইরা আইছে, এই ভাইরা আপনার নাকি ভিডিও টিডিও দেখে, ঠিক আছে, আপনি দেখে বাইরে আটকে গেছে গা।
আচ্ছা, thank you ভাই। তো কাকা দর্শকের জন্য কিছু বলেন আপনি, যে আপনি একটা জিনিস নিলেন, স্বাবলম্বী কতটুকু হয়েছেন, কতটুকু হ্যাপি মন আপনার?
আমার খুব ভালো লাগছে খাটটা দেখি, সহজ হয়েছে, এজন্য নিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই আপনি আশপাশ যারা সবাইকে অবশ্যই বলবেন না আপনি?
হ্যাঁ অবশ্যই, যাদের চয়েস আসি দেখুক, দেখি চয়েস হলে পরে লি যাবি আসি।
অবশ্যই বলবেন, যদি কমে দিচ্ছে আপনাকে। আচ্ছা, এই ভাইয়া কি বলেন ভাই, আপনি কিছু বলেন?
ভাই, আমি অবশ্যই আপনার follower।
Thank you, thank you ভাই, thank you, thank you.
আমি আপনার ভিডিও দেখে এই জায়গায় আসছি, প্লাস এই যে খাটটা বাইরে নিয়ে দিছি।
হ্যাঁ, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক খুশি। আমি চাই দর্শক সবাই আসুক, এখানে খাট দেখুক, এবং ভাই অনেক ছাড় দিতেছি।
হ্যাঁ, ইনশাআল্লাহ, thank you Rasel ভাই।
25 সালের বাম্পার অফার
মুরব্বী আপনি কিছু বলেন দর্শকদের জন্য।
আল্লাহর রাস্তে খাট ভালো লাগলো, 1000 টাকা ছাড় পেয়েছি, এটাই আমাদের যথেষ্ট।
আচ্ছা, যেহেতু নতুন বছর উপলক্ষে অফার দিচ্ছিল রাসেল ভাই, আর ডেলিভারি তো ফ্রি, যেহেতু ডেলিভারি দিবে কি আপনাকে তো অনেক কমাই দিছে ভাই, মূল্য দেখেন না,
ডেলিভারি তো দিলে না, আমাকে ডেলিভারি নিয়ে যাইতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ভাই ফ্রি করে দিয়ে কমাই দিছে আরও 1000।
আরেক হাজার কমাই দিছে না?
হ্যাঁ,
তো যারা এখনো জানেন না, বুঝেন না, চিনেন না, তাদের জন্য আপনি কিছু বলেন, আপনারা কিছু বলেন দর্শকদের।
অবশ্যই যারা জানে না, চিনে না, অবশ্যই ভাইয়ের দোকানে আসবে এবং ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বললে ভাই আরও কমায় দিবে, খাট নিয়ে যাবে এখান থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। Thank you ভাই, ভালো থাকবেন। মুরব্বী আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
তো রাসেল ভাই, যেহেতু মোটামুটি আপনি অফার দিচ্ছেন, মোটামুটি সুন্দর একটা অফার দিচ্ছেন দর্শকদের জন্য, 1000 টাকা ডিসকাউন্ট বা 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, এটা কারণটা কি যদি বলতেন দর্শকদের?
ভাই। এটা হচ্ছে আমার নতুন, এটা আমার ফার্নিচার শোরুম।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমার আপনার আগামী মাসের 1 তারিখে আমার আরো একটা ফার্নিচার শোরুম তৈরি হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার তো দরকার আছে, পাবলিসিটি দরকার আছে, জাস্ট পাবলিসিটির জন্য অফার।
অফার,
আর 2025 সাল আগমন, বুঝতে হবে নতুন বছর নতুন জিনিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে প্রশ্ন করে নতুন বছর নতুন জিনিস, নতুন বছর নতুন জিনিসের জন্যই তো অফার, অফার।
আচ্ছা, সেই ওকে। তো অফার নতুন বছর 1 থেকে 2 দিন থাকবে না কেমন কিছু?
জি ভাই, এটা 2 তারিখ পর্যন্ত থাকবে ভাইয়া।
ইনশাল্লাহ। তো আপনার লোকেশন ঠিকানা যদি বলতেন।
লোকেশন হচ্ছে আপনার হাজারিবাগ বেরিবাগ ইয়ামিন ফার্নিচার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট 13 নম্বর দোকান,
ওকে, আপনার দোকানের নাম ইয়ামিন ফার্নিচার।
ইয়ামিন ফার্নিচার।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।